প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাক্কার এবং বাজিদ দুজনেই মাছ মারছে। আসলে বাজিদ ঠান্ডা মশা নিয়ে মাছ ধরছে, এদিকে বাক্কার আটা না আটা লাগা নিয়ে ব্যস্ত। দেখা যাক কি হচ্ছে। এই যে এই যে এই যে এই যে এই যে বাজিদ পেয়ে নিয়েছে, এই যে এই যে প্রিয় দর্শক বাজিদ আসলে পারদর্শী, আপনারা জানেন। তুলো এখানে হয়েছে রে মাহিদ। প্রিয় দর্শক ওই যে দূরে সিঁড়িতে মাঝে মাহিদ চলে এসছে, সে বলছে, ডাকছে।
ধরো হ্যাঁ কাছে মেলাখানি আসলে
দেখতে পাচ্ছেন যে তারা দুজনে খুনসুটি করে মাছ ধরছে এবং বাজিদ কিন্তু দেখতে পাচ্ছেন যে অলরেডি এক পোয়া মাছ পেয়ে নিয়েছে, মানে তার পরিবারের যে মাছের যোগান সেটা কিন্তু সে অলরেডি দিয়ে ফেলেছে। আমি কিন্তু আপনাদের বারবার বলি যে আসলে বাজিদ কিন্তু খুবই মাছ ধরতে একজন পারদর্শী এবং তার ইচ্ছা আসলে প্রবল, আসলে কঠিন তার মাছ ধরার একটা ইচ্ছা। বাক্কার নতুনভাবে অ্যাড হয়েছে মাছ মারতে, সেও কিন্তু পারদর্শী।
আটা খসে দিছে কি করে রকেট।
বাঘা তাহলে তোমাকে ছিপ করে দিতে হবে নাকি?